কেমন আছেন বন্ধুরা সবাই? আবারও আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজকে খুবই সহজ একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি আজকে তালের বড়া তৈরি করব। আর এই তালের মৌসুমে তালের বড়া বা পিঠা না খেলে কি চলে বলুন তো? আর এখানে আমি তার জন্য নিয়েছি এক কাপ পরিমাণ তালের রস। এরপর এখানে দিয়ে দিব দেড় কাপ পরিমাণ চালের আটা। আপনারা চাইলে এটা ময়দা দিয়েও করে নিতে পারেন। এরপর আমি দিয়েছি হাফ কাপ পরিমাণ সুজি, আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ নারিকেল কোড়া। নারিকেল কোড়াটা অপশনাল, যদি না থাকে চাইলে নাও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনার নারে তালের রসের মিষ্টির পরিমাণের উপর নির্ভর করবে তালের রসটা কতটুকু মিষ্টি। এরপর এগুলোকে এখন খুব ভালোভাবে হাত দিয়ে আমি মেখে নিয়েছি। আপনারা চাইলে হ্যান্ড which বা চামচ দিয়েও এটা খুব ভালোভাবে মেখে নিতে পারেন। আর এটা একটু সময় ধরেই করে নিতে হবে, সব কিছু যেন একসঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। এটা মাখা হলে এটাকে আমি রেস্টে রেখে দিব তিরিশ মিনিটের মতো। যেহেতু আমি এখানে সুজি দিয়েছি তাই এটা রেস্টে রেখে রাখতেই হবে। তিরিশ মিনিট পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি সুজিগুলো ফুলে ফেঁপে উঠেছে। আর এটা এখন ভাজার জন্য প্রস্তুত। এখন এগুলোকে এখন ছোট ছোট করে ডুবো তেলে আমি ভেজে নেব। তার জন্য আমি একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল নিয়েছি। আর এগুলোকে এখন ছোট ছোট করে আমি তেলে ছেড়ে দিচ্ছি। তালের বড়া বা ফুলরি কিন্তু সবসময় ছোটোই হয়। আর এগুলো সঙ্গে সঙ্গে দিয়ে আমি নেড়ে চেড়ে নেব না, একটু সময় পরে এগুলোকে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখেন এগুলো দেওয়া মাত্র কেমনটা ফুলে উঠেছে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখন এগুলোকে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এখন একটা ছাঁকনি দিয়ে আমি তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিব। এভাবেই আমি সবগুলো এখানে তালের বড়া ভেজে নিচ্ছি। এগুলোকে ছেঁকে ছেঁকে আমি একটা টিস্যু পেপারে রেখে দিয়েছি যাতে তা তেলগুলো টিস্যু পেপারে টেনে নিতে পারে। এই হলো তালের রসের বড়া। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আর আমি একটা আপনাকে ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরটা কতটা নরম হয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।